Hello guys, আবার চলে এসেছি একটা নতুন মেকআপের টিউটোরিয়াল নিয়ে। আমার লাইফে এটা ভীষণ চ্যালেঞ্জিং একটা পার্টি মেকআপ ছিল। ও আগের দিন ওর বোনকে আমি সাজিয়েছিলাম, সাজানোর পর আমি মানে সারাদিনই অনেকটা কাজে বিজি ছিলাম। তারপরে ও আমাকে বারবার বলে, দিদি আমি তোমার কাছেই সাজবো, এটা ওর ডিমান্ড ছিল যদি সাজতে হয়। দেখো ওর হেয়ারটা একদমই নেই, শুধু একটা লেয়ারে হেয়ার আছে, আইব্রোটাও নেই, তোমরা দেখতে পাচ্ছ। আর স্কিনটাও কিন্তু ভীষণভাবে রাফ স্কিন। তো তোমরা দেখে নাও, ফার্স্টে আমি যা যা স্কিন প্রিপারেশান করতে হয় তোমরা সবাই জানো, আমি অলরেডি সেগুলো করে নিয়েছি। ওয়াইপস দিয়ে স্কিনটাকে পরিষ্কার করা, টোনার দেওয়া দিয়ে নিয়েছি খুব ভালো করে। যতক্ষণ টোনারটা দিয়েছি ততক্ষণ আমি আইব্রোটাকে ড্র করে নিয়েছিলাম, যেহেতু ওর স্কিনটা কিন্তু ভীষণ পরিমাণে রাফ ছিল। ড্রটাও কিন্তু খুব সাবধানে খুব ভালোভাবে করতে হয়েছে, যেহেতু ওর একটুও আইব্রো ছিল না আর একটুও হেয়ার নেই। তো ময়শ্চারাইজারটা আমি দিচ্ছি, ময়শ্চারাইজারটা আমি দুবার করে দিয়েছি, দেখতেই পেলে, কেননা একদম ওর ডিহাইড্রেট স্কিন ছিল, আমাকে ওটাকে হাইড্রেটে আনতে হয়েছে। আর ভীষণই ন্যাচারাল লুক, মানে ভীষণই ন্যাচারাল লুক রেখেছি। তো আমি একটা প্রাইমার দিয়ে নিলাম, তারপর আমি ফাউন্ডেশনটা ওর স্কিন টোন অনুযায়ী দিয়েছি, একদম স্কিন টোন অনুযায়ী, যাতে ওকে একটুও মানে ন্যাচারাল লাগে দেখতে, একটু যেন কিছু হেভি না হয়। তারপর আমি দিচ্ছি নোজ কন্ট্রোলিং করছি, সেটাও জাস্ট অল্পভাবে করছি, ব্লাশার হাইলাইটার সবই দিয়ে নিয়েছি, লিপস্টিকটাও পরিয়ে নিয়েছি। তো এর এতটাই ডিমান্ড ছিল যে ওর আগের দিন বোনকে সাজানোর পরে ওর এতটা ডিমান্ড ছিল যে মেকআপ যদি করতে হয় পার্টি মেকআপ, তো ওর বোনের রিসেপশানে তো আমার কাছেই করে যাবে। তো সবটা করার পর যখন হেয়ারে আসবো তখন তোমরা বুঝতে পারবে আমি কিভাবে করেছি। এখানে ও যদি রিয়েল ফ্লাওয়ার নিয়ে আসতো ফুল, তাহলে কিন্তু ওর লুকটা যেটা লাগছে তার থেকে আরও 4 গুণ 10 গুণ বেটার লাগতে পারতো। কিন্তু যেহেতু আমি ওকে বলেছিলাম আমি করতে পারবো না মেকআপটা, তার জন্য ও কিনে নিয়ে আসেনি, তার জন্য ওইটুকু কমতি কিন্তু রয়েই গেছে। যদি ফ্লাওয়ার দিয়ে আমি ডেকোরেশন করতে পারতাম তাহলে ওর ফ্রন্টটা দেখতে আরও সুন্দর লাগতো। আই মেকআপটাও ন্যাচারাল রেখেছি, জাস্ট একটা কী বলবো, একটা জাস্ট পিঙ্ক শেড হালকা করে দিয়ে দিয়েছি, যেন আর্টিফিশিয়াল না লাগে। দেখে নাও ওর হেয়ারটা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তো কীভাবে ম্যানেজ করতে হয়েছে। আর ওকে যদি আমি ভাবতাম এক্সট্রা কিছু করতাম সেটাও ভালো লাগতো না, শুধু একটা কমতি আমার পার্সোনালি আমি বারবার বলছি ফ্লাওয়ারের। তো পুরো ভিডিওটা দেখার পর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লিপস্টিকে যেটা আমি ওখানে একটু লুজ পাউডার দিয়ে রেখেছিলাম যাতে লিপস্টিকটা ম্যাট হয়ে যায় তার জন্য। আর পেছনে আমি একটা বান দিয়ে হেয়ারটাকে ক্রিয়েট করে নিয়েছি, বানটাকে পুরোটা কভার করতে পারিনি, কারণ হচ্ছে ওর মানে এতটুকু হেয়ার নেই, শুধু ফার্স্টের ফ্রন্টের একটা লেয়ারে হেয়ার ছাড়া পুরো মাথায় কিন্তু হেয়ার নেই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আমার লাইফে তো আমি এটা আমার ফার্স্ট এরকম একটা ক্লায়েন্ট পার্টি মেকআপ করা, বা যে মেকআপটাই হোক, কিন্তু আমার লাইফে এটাই এরকম ফার্স্ট একটা মেকআপ করা। তো কেমন লাগলো বলো, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর আমি সব জায়গাতে এখন বুকিং নিচ্ছি ওয়েস্ট বেঙ্গলে। চলো টাটা।